সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা CSS এর আরো একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে চেক বক্স অথবা রেডিও বাটন। তো এগুলো দিয়ে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, CSS এর মাধ্যমে আরো সুন্দর ডিজাইন করা যায়। তো সেই ডিজাইনগুলো কিভাবে করা যায় সেটার একটা আইডিয়া কিন্তু এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। মানে এই টপিকের উপর এই ভিডিওটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রথম ভিডিও। সুতরাং আপনারা যারা বিগিনার রয়েছেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখতে পারেন। আর এখানে লক্ষ্য করুন যে একটা চেকবক্স আমরা নিয়েছি, সেটার মধ্যে একটা লেভেল সেকশন রয়েছে। লেভেলকে আমরা সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন দিয়েছি। ওকে, চেকবক্স কি? চেকবক্সের মাধ্যমে কিন্তু আমরা ক্লিক করলে সিলেক্ট হয়, আবার ক্লিক করলে আনসিলেক্ট হয়। হ্যাঁ, বিভিন্ন ওয়েবসাইটে দেখবেন বয়সের যে বিষয়টা, হ্যাঁ, সিলেক্ট করে কিন্তু বলতে হয় যে আপনার বয়স কত, এত এত এত, মানে এইভাবে কিন্তু সিলেক্ট করা যায়। হ্যাঁ, তো সেই বিষয়টাই চেকবক্সের মাধ্যমে, রেডিও বাটনের মাধ্যমে আপনি মেল না ফিমেল, মানে জেন্ডার সিলেক্ট করা যায়। এই বিষয়গুলো কিন্তু রেডিও বাটন অথবা চেকবক্সের মাধ্যমে করা যায়, তাই না? তো সেই টপিকের উপর কিন্তু এই ভিডিওটা। এখানে লক্ষ্য করুন, লেভেলকে আমরা যখনই বলেছি তোমাকে যখনই ক্লিক করা হবে তখন তোমার মধ্যে একটা ঘটনা ঘটবে। কি ঘটনা? এই যে আফটার অথবা বিফোর দিয়ে যে ডিজাইনটা করা, হ্যাঁ, যখনই তোমাকে ক্লিক করা হবে, এইদিকে কোথাও ক্লিক করব বা এখানে ক্লিক করব, মানে এই পুরো সেকশনকে, এটা হচ্ছে আফটার অথবা বিফোর দিয়ে কাজ করা, তাই না? তাহলে এই যে লেভেল, এটা হচ্ছে পুরো লেভেল সেকশনটা। যখনই ক্লিক করব তুমি এই দিকে সরে যাবা। শুধু সরে যাবা তাই নয়, এখানে ব্যাকগ্রাউন্ড কালারটাও পরিবর্তন করবা, তোমার যে ব্যাকগ্রাউন্ড কালার সেটাও পরিবর্তন করবা। মানে টগল বাটন, এটা হচ্ছে একটা বাটন, তাই না? মানে আমরা আজকে একটা বাটন ক্রিয়েট করছি। ওকে, মানে যখনই আমরা এখানে ক্লিক করব এই যে বিষয়টাই ঘটবে, এখানে এই কাহিনীটাই ঘটবে। মানে সে এইদিকে সরে আসবে, এই ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ করবে, তার যে কালার এটাও চেঞ্জ করবে। আচ্ছা, এই পুরো বিষয়টা আমরা কিভাবে করতে পারি এখন আমরা সরাসরি চলে যাব ভিএস করে। লক্ষ্য করুন, আমি এখন HTML যে ফাইলটা বয়লার কোড দিতে হবে প্রথমে, টাইটেলটা চেঞ্জ করতে পারি, টাইটেলটা দিতে পারি ডার্ক মোড, এভাবে দিতে পারি ডার্ক লাইট, এভাবে দেই ডার্ক লাইট মোড। ওকে, এখন আমরা CSS এর যে লিঙ্কটা সেটাকে উল্লেখ করতে পারি। হ্যাঁ, তাহলে লিঙ্ক কলম দিয়ে বলতে হবে CSS। আচ্ছা, সেটাও গেল। এখন আমরা স্ট্রাকচারটা কিভাবে করব? আমরা একটা ইনপুট নেই, ইনপুট টাইপ হবে কি চেকবক্স, তাহলে চেকবক্স এটাই নিব, নামটা আপাতত কিছুই নিব না। ওকে, টাইপটা চেকবক্স, নামটা কিছুই নিব না। হ্যাঁ, আইডিটা নিতে হবে যেহেতু এটা একটা টগল, তাহলে টগল। এখন আমরা এখানে একটা লেভেল যুক্ত করব। হ্যাঁ, লেভেলটা কার জন্য নিচ্ছি? এই যে ইনপুটটা, এই ইনপুটের জন্য নিচ্ছি, তাই না? তাহলে এটার আইডি নেম টগল, এই টগলটাই কিন্তু আমাদের এখানে ফর, মানে লেভেল ফর কার জন্য আমরা এটা নিচ্ছি, লেভেলটা নিচ্ছি এই ইনপুটের জন্য, এই চেকবক্সের জন্য এটা নিচ্ছি। তাহলে এখানে এই টগলটা বলতে হবে। তাহলে এতটুকুই কিন্তু আমাদের স্ট্রাকচার করার কাজ শেষ। আমরা যদি এখন লাইভ সার্ভারের মাধ্যমে আমাদের সাইটটা দেখি, এই যে সাইটের যে অবস্থাটা, check, okay, uncheck, check, uncheck, এই বিষয়টা। এখন আমরা এটাকে সুন্দরভাবে ডিজাইনটা করব। এক সাইডে রাখি, এটাকে এক সাইডে রাখি, এটার CSS ফাইলে চলে যাই। বলবো ডিফল্ট ভাবে কিছু কোড লিখতে হয়, তাই না? তাহলে মার্জিন কি হবে? 0 হবে। হ্যাঁ, প্যাডিং বলতে পারি 0, বক্স সাইজিংটা বলতে পারি বর্ডার বক্স। ওকে, এতটুকু ডিজাইন শেষ। এখন আমরা এখানে বডির কিছু কাজ করতে পারি, ডিজাইন এক এক করে করি। আমরা চাই এটাকে মাঝখানে অ্যালাইন করব, হ্যাঁ এক এক করে। আচ্ছা তাহলে বডিকে ধরি, বডি তোমার হাইট থাকবে 100 ভিউ হাইট, ওকে। তোমার ডিসপ্লে ফ্লিক্সের মাধ্যমে করতে পারি, গ্রিডের মাধ্যমে করতে পারি। আমি সচরাচর ফ্লিক্সের মাধ্যমেই এটা আসলে মাঝখানে সেন্টারে অ্যালাইন করি। Display flex box, align items থাকবে সেন্টার, হ্যাঁ জাস্টিফাই কন্টেন্ট থাকবে সেন্টার, ওকে। এটা কিন্তু সেন্টারে চলে আসার কথা, জি, তাই না? এখন আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা কি চেঞ্জ করার প্রয়োজন আছে? না থাক, সমস্যা নেই। এখন এখানে কিন্তু আমরা লেভেল যেটা, ওকে, এই লেভেলের একটা ডিজাইন করব, এই যে লেভেলটা। তাহলে ট্যাগ নেম এখানে আগে পিছনে কিছুই দেওয়ার প্রয়োজন নেই। আইডি এবং ক্লাস নেমের ক্ষেত্রে কিন্তু সামনে কিন্তু আইডির ক্ষেত্রে কিন্তু হ্যাশ, এবং এই ক্লাস নেম যদি হয় তাহলে কিন্তু ফুল স্টপ দিতে হয়, তাই না? আচ্ছা এখন আমরা যেহেতু এটা ট্যাগ নেম কিছু দিতে হবে না, লেভেল, এখন লেভেলের হাইট দিব, উইডথ দিব। এখানে লক্ষ্য করুন হাইটটা কত বলতে পারি, হাইটটা 200 পিক্সেল, উইডথ বলতে পারি 500 পিক্সেল, ওকে। দিয়ে দেখি হাইট বলি 200 পিক্সেল, উইডথটা বলতে পারি 500 পিক্সেল। তারপর ব্যাকগ্রাউন্ড কালারটা দিলে বিষয়টা বোঝা যাবে, তাই না? পজিশন বলি, যেহেতু এটা প্যারেন্ট, রিলেটিভ থাকুক পজিশন, ডিসপ্লেটা ব্লক থাকুক, এখানে হয়নি, হ্যাঁ ডিসপ্লেটা ব্লক রাখবো, ডিসপ্লে ব্লক থাকবে। ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দিই এখন, বিজি কালার, কালারটা কি দিতে পারি, একটা কালার নেই, তারপর একটু ঘুরিয়ে দিলেই হবে, একটু ডার্কের দিকেই থাকুক, লাইটের দিকেই থাকুক, সমস্যা নেই, এটাই থাকুক, সমস্যা নেই। আচ্ছা এখন আমরা এটার বর্ডার রেডিয়াস কি বলতে পারি, অবশ্যই কত, 200 পিক্সেল দিয়ে দেখি, 200 পিক্সেল, ওকে। বর্ডার রেডিয়াসটাও কিন্তু আমরা দিয়েছি। এখন বক্স শ্যাডোর যে বিষয়টা, আমরা কিন্তু এখানে বক্স শ্যাডোটা উল্লেখ করতে পারি, যেমন ইনসেটের মাধ্যমে, হ্যাঁ এখানে আমরা এই চতুর্দিকে বক্স শ্যাডোটা দিব, ইনসেট উল্লেখ করলেই হবে। আচ্ছা কিভাবে দিব, হ্যাঁ বক্স শ্যাডো দুইবার উল্লেখ করব, একটা হচ্ছে টপের এখান থেকে এখানে পাবে, আর একটা বটম থেকে পাবে, হ্যাঁ দুইবার বলে দিয়ে নিচেরটাকে আমরা মাইনাস করে দিলেই হবে। যেমন বলবো বক্স শ্যাডো কি বলতে পারি, ইনসেট, ওকে ইনসেটটা উল্লেখ করলাম। আমরা চাই লেফটের দিকে 0 পিক্সেল থাকুক, তাই 5 পিক্সেল থাকুক, টপের দিকে 5 পিক্সেল, ব্লার যে ইফেক্টটা 15 পিক্সেল থাকুক, কালারটা দিয়ে দিই, যে কোনো একটা কালার দিয়ে জাস্ট এখানে ঘুরিয়ে দিব। কালারের যে বিষয়টা একটু ঘষা মাজা করে আপনারাও দেখবেন, হ্যাঁ আমি আপাতত দেখিয়ে দিচ্ছি আর কি, মনে হয় হলো না, একটু লাইটের দিকে রাখি, আচ্ছা থাকুক, এই কালারটাই থাকুক। এখন আমরা এখানে একটা কমা দিয়ে, হ্যাঁ এই পুরো বিষয়টাকে আবার এখানে পেস্ট করি, তাহলে নিচের দিকেও কিন্তু এটা পাবে। হ্যাঁ কপি, এখানে যদি আবার এটা লিখি তাহলে কিন্তু এখানে জাস্ট আমরা মাইনাস বলে দিব, তুমি থাকো মাইনাস, তুমিও থাকো মাইনাস, কালারটা কিন্তু এখানেও পেয়েছে। আচ্ছা এখানে লক্ষ্য করুন আমরা লেভেল সেকশনকে যখনই ক্লিক করছি তখন কিন্তু চেক বক্সটা চেক হচ্ছে, তাই না? মানে আমরা যখন ক্লিক করছি আনচেক, চেক, আনচেক, হ্যাঁ এই বিষয়টাই। আচ্ছা নিজে থেকে আইডিয়া জেনারেট করতে হবে, বের করতে হবে যেখানে আমরা কি কি করতে পারি। আমরা এখানে আফটার অথবা বিফোর দিয়ে একটা কাজ করব, একটা বৃত্তের শেপ নিব, এটা ডিজাইনটা হবে সূর্যের মতো। তারপর আমরা লেভেল এবং ইনপুট দুইটাকে একসাথে জুড়ে দিব। শুধু তাই নয়, আমরা বলবো যখনই তোমাকে ক্লিক করব, লেভেল তোমাকে যখনই ক্লিক করব, তোমার মধ্যে যেই বিফোর থাকবে অথবা আফটার থাকবে সে এদিকে সরে যাবে। শুধু সরে যাবে তাই নয়, তার ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ করবে, লেভেল তোমার ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ করবা, এই বিষয়টাই। আচ্ছা, কোড করতে না পারেন সেটা কোনো বিষয় নয়, কি করতে চাচ্ছি কি করতে চাচ্ছেন এই বিষয়টা তো নিজে থেকে বের করতে হবে, তাই না? মানে এখানে কি কি ঘটনা ঘটাতে চাই আমরা, এই বিষয়টা যদি নিজে থেকে না আসলে প্রশ্ন না করতে পারেন যেখানে আমি এই এই করতে চাই, এই এই করতে চাই, হ্যাঁ, তো এই বিষয়টা নিজে থেকেই কিন্তু আসলে বের করতে হবে, তাই না? কোড করতে পারাটা সেটা পরের কথা। আচ্ছা, লক্ষ্য করুন এখন আমরা বিফোর দিয়ে অথবা আফটার দিয়ে কাজটা করব। যেহেতু একটা শুরু দিয়ে কাজ করলেই হবে, হ্যাঁ, শুরুর একটা ক্লাস দিয়ে কাজ করলেই হবে, সুতরাং আফটার দিয়ে কাজ করি। তাহলে লেভেলকে ধরি, ডাবল ক্লোন দিয়ে বলতে পারি আফটার, এটার কি কি বলতে পারি, কন্টেন্ট বলি প্রথমে এমটি থাকবে, তাই না? কন্টেন্ট থাকবে এমটি, পজিশন বলি পজিশন অ্যাবসোলুট, তারপর এটার একটা হাইট বলি, উইডথ বলি, তাই না? যেহেতু প্যারেন্টের হাইটটা হচ্ছে 200 পিক্সেল, লেভেল 200 পিক্সেল, তাহলে এটার হাইটটা বলতে পারি 180 পিক্সেল বলি, হ্যাঁ, উইডথটাও তাই বলি, width 180 pixel. Okay, height width বললাম, ব্যাকগ্রাউন্ড কালারটা দিই লিনিয়ার গ্রেডিয়েন্ট, তাহলে ব্যাকগ্রাউন্ড লিনিয়ার গ্রেডিয়েন্ট, একটা কালার দিই 180 ডিগ্রি থেকে, 180 ডিগ্রি থেকে একটা কালার দিব, কালার কোডটা একটা দিব আপনার বলবো ইয়েলো, আরেকটা হচ্ছে রেড, তাই না? আমাদের সূর্যের যে কালারটা, একটা হচ্ছে ইয়েলো আরেকটা হচ্ছে রেড, যে কোনো একটা কালার নেই, কমা দিতে হবে, আরেকটা কালার নেই, কমা দিব। ওকে, একটা কালার এখানে রেড দেই, হ্যাঁ, এই কালারটা থাকুক, আরেকটা কালার নিব ইয়েলো, তাহলে এই যে কালারটা এখানে যুক্ত করতে পারি, একটা শেপ দেই, হ্যাঁ, এখানে কি বলবো বর্ডার রেডিয়াস, তাহলে বর্ডার রেডিয়াস 50%, তাহলে বৃত্তের যে শেপটা সেটা হলো, তাই না? সূর্যের যে শেপটা সেটা আমরা দিতে চাচ্ছি। আচ্ছা, এখন আমরা টপ থেকে একটু নামিয়ে দিই এবং লেফট থেকে একটু নামিয়ে দিই, তাহলেই তো হয়। হ্যাঁ, আমরা যদি বলি টপ কত দিতে পারি, 10 পিক্সেল দিয়ে দেখি, 10 পিক্সেল, লেফট থেকেও তুমি 10 পিক্সেল সরে যাও, লেফট থেকে 10 পিক্সেল। হ্যাঁ, তাহলে লক্ষ্য করুন এখানে ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে কিন্তু অ্যালাইনটা হয়েছে। ওকে, এখন আমরা যদি এখানে যেহেতু ক্লিক করলে এটাতে একটা ইফেক্ট পড়বে, তাই না? তাই আমরা ট্রানজিশনটা কিন্তু এখানে বলতে পারি, যখনই এখানে ক্লিক করব তখন সে কিন্তু এইদিকে সরে যাবে। আচ্ছা, তার আগে এখানে যখনই আমরা ক্লিক করছি ইনপুটের যে বিষয়টা, আমরা চাই ইনপুট সেকশনটা যেন নান থাকে। হ্যাঁ, তাহলে ইনপুট চেকবক্স যেটা, তাহলে ইনপুট, হ্যাঁ কি বলবো, তার ডিসপ্লে থাকো নান, তাহলে সে কিন্তু নান। আচ্ছা, এখন লক্ষ্য করুন আমরা ইনপুট সেকশনকে কিন্তু ডিসপ্লে নান রেখেছি, তাই না? কিন্তু ইনপুট সেকশন যখন চেক হবে, লক্ষ্য করুন যখনই চেক হবে তখন আমরা চাই লেভেল সেকশনের জন্য ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে যায়। এটাকে আমরা সিবলিং এর মাধ্যমে জুড়ে দিব। কিভাবে লক্ষ্য করুন, কোডটা দেখুন, আমি এখন যত কথাই বলি মাথার উপর দিয়ে যেতে পারি। যেমন আমরা এখানে বলি যে ইনপুট যখন তোমাকে চেক করা হবে তখন তুমি হ্যাঁ সিবলিং এর মাধ্যমে জুড়ে যাও, লেভেলের সাথে জুড়ে যাও। হ্যাঁ, শুধু তাই নয়, তোমার ব্যাকগ্রাউন্ড কালারটা হয়ে যাও বিজি কালার, একটা কালার দেই, তাহলেই বুঝতে পারবেন। যেমন এই কালারটাই থাকুক, কালারটা ডার্কের দিকেই রাখবো, তাই না? তাহলে ডার্কের দিকেই থাকুক। লক্ষ্য করুন যখনই আমরা এখানে ক্লিক করছি কালারটা কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। কিভাবে হচ্ছে? ইনপুটকে বলেছি যে চেক যখন হবা তখন লেভেলের সাথে, হ্যাঁ, সিবলিং এর মাধ্যমে তুমি জুড়ে যাও, এই বিষয়টা মানে একদম সহজ বাংলা, একদমই এর চেয়ে আর কিভাবে বলি যে যখন তোমাকে চেক করা হবে তখন তুমি লেভেল আর তুমি একসাথে হয়ে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে নাও, এই বিষয়টাই। আচ্ছা, এখন আমরা এখানে আরেকবার বলতে পারি যে ইনপুট যখন তোমাকে চেক করা হবে তখন তুমি লেভেলের মধ্যে যে বিফোরটা, ওকে, আবার লক্ষ্য করুন এই বিফোর, এটাকে, এটা হচ্ছে বিফোর, তাই না? সে যেন এদিকে সরে যায়। তাহলে এখানে কোডটা আবার কিভাবে লিখতে পারি, এই কোডটাই, তাই না? এই কোডটাই আমাদেরকে বলতে হবে। এখানে পেস্ট কি বলতে হবে, সিবলিং এর মাধ্যমে আবার বলবো লেভেল তোমার মধ্যে যে আফটার রয়েছে, বিফোর নয় আফটার, তাই না? এটা হচ্ছে আফটার। তাহলে তোমার মধ্যে যে আফটার আছে সে লেফট থেকে সরে যাবে। তাহলে লেফট থেকে কত বলতে পারি, এটার বলতে পারি 300 দিয়ে দেখি, 300 পিক্সেল। লক্ষ্য করুন যখনই ক্লিক করছি এটা তো হুটহাট চলে আসছে, তাহলে ট্রানজিশনটা বলতে হবে, তাই না? তাহলে ট্রানজিশন 8 সেকেন্ড, 0.8 সেকেন্ড, ওকে। এখন লক্ষ্য করুন যখনই আমরা ক্লিক করছি আস্তে করে এটা সরে আসছে। আচ্ছা, বুঝতে পেরেছেন কিনা জানি না। এখন যদি আমরা বলি যে তোমার ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ হয়ে যাও, হ্যাঁ, এই যে বলবো লিনিয়ার গ্রেডিয়েন্ট কালারটাই দিব, এখানে পেস্ট করতে পারি, এই কালারটা জাস্ট একটু ঘুরিয়ে দিব, যেমন এখানে এই কালারটা রাখি, একটু ডার্কের দিকেই থাকবে, আবার এই যে কালারটা এটাও একটু এই দিকেই থাকবে। ওকে, এখন লক্ষ্য করুন আমরা কি বলেছি, ইনপুট যখন তোমাকে চেক করা হবে তোমার মধ্যে যে আফটার, তোমার কালারটাও চেঞ্জ হবে, হ্যাঁ, সেই সাথে তুমি লেফট থেকে এতটুকু সরে আসবে। আচ্ছা, এটাকে মনে হয় একটু বাড়িয়ে দিলে ভালো হতো, 310 দিয়ে দেখি, হ্যাঁ, ক্লিক, জি দেখতেই পাচ্ছেন এই বিষয়টাই কিন্তু আমরা এতক্ষণ কাজ করলাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন যদি আমরা এখানে বক্স শ্যাডোর যে বিষয়টা, বক্স শ্যাডো দিই, তাহলে সেটাও কিন্তু আসলে ফুটে উঠবে, তাই না? মানে এখানে আমরা ইনপুট সেকশনকে কি করছি, চেক আনচেক, চেক আনচেক, তাই না? একেবারেই ইজি বিষয়। জাস্ট এখানে এই যে 40 থেকে শুরু করে 47 পর্যন্ত এই কয়েক লাইন, কয়েক লাইন বলতে কি, এখানে দুই লাইন, এখানে দুই লাইন, এই চার লাইন কোড বুঝলেই কিন্তু আপনারা এই পুরো বিষয়টা কিন্তু বুঝতে পারবেন। তো আশা করবো আমি আমার যথাসম্ভব সাধ্য দিয়ে কিন্তু আপনাদের মাঝে এই ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করেছি। যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় ভিডিওগুলো রিপিট দেখবেন আর কোড নিয়ে প্র্যাকটিস করবেন। কোড তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কোড নিয়ে নিজে থেকে প্র্যাকটিস না করলে বুঝবেন না। অবশ্যই টিউটোরিয়াল শুধু দেখলেই হবে না, নিজে থেকে কিন্তু আসলে প্র্যাকটিস করতে হবে, তাই না? তো আমি এরকম নিয়মিত প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপন করে যাচ্ছি। যদি মনে করেন ভিডিওগুলো থেকে আপনাদের কোনো না কোনোভাবে উপকার হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার এগুলো মাস্ট করতেই পারেন। তো এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া শুভকামনা, সকলেই দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।